আজকে আমি বানাবো জামাই পাগল পিঠা। পিঠা হবে সুন্দর সুস্বাদু, নরম তুলতুলে আর ফুলকো ফুলকো। পিঠা খেয়েই জামাইয়ের মাথা নষ্ট, শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ হবে। আমি যেভাবে পিঠার ব্যাটারটা তৈরি করব, তোমরা যদি এইভাবে পিঠার ব্যাটারটা তৈরি করো, পিঠা হবে নরম তুলতুলে, ফুলকো ফুলকো আর খেতে দারুণ সুস্বাদু। রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো আমার প্রিয় বন্ধুরা, আমরা রেসিপি শুরু করি। বন্ধুরা, এই পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব ডিম। এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। তোমরা পিঠার পরিমাণ বুঝে ডিম নিয়ে নেবে। দুটো ডিম দিয়ে মিনিমাম আমরা এখানে 14টা পিঠা তৈরি করতে পারবো। এখন দিয়ে দেব পরিমাণ বুঝে চিনি। চিনিটা তোমাদের স্বাদ বুঝে দেবে। এখন দিয়ে দেব সামান্য লবণ। লবণটা অবশ্যই দেবে। দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা যদি থাকে দেবে, না থাকে দেওয়ার দরকার নেই। ঘি দিলে কিন্তু পিঠার টেস্টটা দারুণ আসে। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পিঠার এই ব্যাটারটা যদি তোমরা ঠিকঠাক তৈরি করতে পারো তাহলে পিঠাগুলো দারুণ সুন্দর হবে। তো খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দাটা অল্প অল্প দেব আর মিশিয়ে নেব। একসাথে ময়দাটা দিতে যাবে না, তাহলে কিন্তু দলা বেঁধে যেতে পারে। বন্ধুরা, আগামীকাল আমি তোমাদের জন্য দারুণ একটা বিস্কুট রেসিপি শেয়ার করব। তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা এখানে বলতে পারো যে আটা দিয়ে তৈরি করা যাবে কি না। আটা দিয়ে তৈরি করা যাবে, তবে ময়দার পিঠাটাই বেশি ভালো হয়। তো বন্ধুরা, খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পিঠের কালারটা যেমন সুন্দর হবে, আর পিঠার বাইরে পাশটা একেবারে একটু হার্ড টাইপের হবে, কিন্তু বেশি হার্ড না, একটু হার্ড হবে, আর ভেতরটা হবে একেবারেই সফট। খেতে কিন্তু দারুণ লাগবে। এখন আমরা নিয়ে নেব 1 কাপ দুধ। দুধটা আমরা একবারে দেব না, অল্প অল্প দেব আর মেশাতে থাকবো, তাহলে আমাদের ব্যাটারটা পারফেক্টলি তৈরি হবে। আমার যারা প্রিয় বন্ধুরা আছো তারা বেশিরভাগই বিস্কুট রেসিপি দেখতে পছন্দ করো। তো তোমরা কি বিস্কুট দেখতে চাও, কেমন ধরনের বিস্কুট দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদের বিস্কুটগুলো তৈরি করে শেয়ার করব। এখন দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। এটা চা চামচের থেকেও ছোট্ট চামচ, তো সেই চামচেরই 1 চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব। আর তোমরা ব্যাটারের ঘনত্বটা একটু দেখে নাও বন্ধুরা, ঘনত্বটা ঠিক এরকমই হবে।
এখন আমরা এর মধ্যে আরও একটা জিনিস দেব, সেটা হলো লেবুর রস। যেহেতু আমি ব্যাটারটা ডিম দিয়ে তৈরি করেছি, ডিমের যাতে কোনো গন্ধ না আসে এর জন্য লেবুর রসটা দিয়ে দেব। এখন লেবু রসটা দিয়েও খুব ভালোভাবে এইভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব 10 মিনিট। রেস্টে রেখে দিলে পিঠাগুলো খুব সুন্দর ফুলবে। আগামীকাল এই বিস্কুট রেসিপিটা তোমাদের জন্য আমি শেয়ার করতে চলেছি, দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এখন আমরা ব্যাটারটাকে দেখে নেব। দেখতেই পাচ্ছ ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে পাতলা বা এর থেকে ঘন করলে কিন্তু হবে না। আমি আগে থেকে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, এর মধ্যে সামান্য একটু ব্যাটার দিয়ে দেব। ব্যাটার দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেসে উঠছে আর ফুলে গেছে, মানে আমাদের তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। ঠান্ডা তেলের মধ্যে বা মিডিয়াম গরম তেলের মধ্যে কিন্তু পিঠাগুলো দেবে না, তাহলে পিঠাগুলো একেবারেই ফুলবে না। তো আমি আজকে হাতার মধ্যে পিঠাগুলো তৈরি করব। আর এই হাতাটা আমি আগে থেকেই তেলের মধ্যে দিয়ে রেখেছিলাম, হাতাটা গরম হয়ে গেছে। আর হাতার মধ্যে ব্যাটারটা দিয়ে আলতোভাবে ছেড়ে দেব। আলতোভাবে ছেড়ে দেওয়ার পর দেখবে ধীরে ধীরে কিন্তু পিঠাটা উপরে ভেসে আসছে আর ফুলে গেছে। প্রথমবার এই পিঠাটা একটু বেঁকা হয়ে গেছে, তো এরপরে পিঠাগুলো সব ঠিকঠাকই হবে। আর যখন পিঠাগুলো দেবে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে, হাইতে করতে যাবে না, তাহলে পিঠাগুলো পুড়ে যাবে। আর লোতে করলেও পিঠাগুলো ফুলবে না। মিডিয়াম আঁচে রেখে এইভাবে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। একটা পিঠা আমার তৈরি হয়ে গেছে। আর পিঠাগুলো কতটা ফুলছে তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারো, তোমাদের পিঠাও কিন্তু এরকম ফুলবে। আর পিঠার কালারটা কত সুন্দর এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো একে একে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নেব। আমি আমার বন্ধুদেরকে একটা কথা বলতে চাই, ধৈর্য আর পরিশ্রম মানুষের সাফল্যের একমাত্র চাবিকাঠি। তোমরা যদি কোনো সফলতার শিখরে পৌঁছতে চাও তবে অফুরন্ত পরিশ্রম করতে হবে, সাথে ধৈর্য ধরতে হবে। একদিন না একদিন তুমি সফলতা অবশ্যই অর্জন করতে পারবে। কথা বলতে বলতে আমাদের পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আর একটা একটা পিঠা আমি প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা, পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন হয়েছে নরম তুলতুলে স্পঞ্জি ফুলকো ফুলকো। একটা পিঠা তোমাদের আমি ছেড়ে দেখাচ্ছি, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, চিন্তাভাবনা না করে এখনই ফোন করো তোমার জামাইকে, আর এই পিঠা তৈরি করে থালা ভরে দাও, তোমার প্রশংসায় তোমার জামাই পঞ্চমুখ হবেই হবে। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।